আর ভিডিও নিয়ে কোনো চিন্তা নাই গিয়া, ভিডিও আর বানাইতাম না, তাহলে তো ঝামেলা মুক্ত। তুমি আসছো না, হ্যাঁ
এটাও এটাও একটা কথা।
প্রতিদিন এই ভিডিও নিয়ে যেহেতু ঝামেলা, তার ভিডিও বানাইতাম না, কোনো ঝামেলাও নাই।
হ্যাঁ, আমি হাসি কেন তুমি বলতেছো, আমি মনে ভাবছি এইরকম কোনো একটা সহজ হলে সে আইসে মানে ভিডিও অটোমেটিক হয়ে যাইব,
আর তো কিছু করার না গিয়া, ভিডিও কষ্ট করে বানাই, ভিউ আসে যায় আসে, মাস শেষে ডলার আসে দুই ডলার এক ডলার, অর্ধেক ডলার যদি সুযোগ পাইতো এটা দিত। তাহলে এই ভিডিও এত পরিশ্রম করে ভিডিও বানানোর কোনো দরকার নাই।
এইটাও দেয় না।
এখন ফেসবুক মেটাকে একটা কথাই বলতে চাই, যদি আমাদেরকে কামলা লইছে বাৎসরিক কামলা, ঠিক আছে আমরা কামলা দিতেছি, ঠিক আছে, আমাদের বেতনটা যদি ন্যায্য মূল্যে দেয় তাহলে কিন্তু আমরা সন্তুষ্ট। এখন আমাদেরকে বেতনও দিব না, ফেসবুক মেটা আমাদেরকে কামলা খাটাইতেই আছে খাটাইতেই আছে খাটাইতেই আছে। তাহলে আমরা একটা কথা বলি, মানুষ কথায় কথায় বলে দশে মিলে করি কাজ হারে জিতি নাহি লাজ। এখন আমরা দশে মিলেই কাজ করতেছি কিন্তু বেতন নাই, মাগনা কামলা যেটা বলে। আপনারাও আমাদের সাথে একমতে কাজ করে যান। যদি ফেসবুক মেটা যদি মনটা নরম করতে পারি, ভালো কিছু করে, তাহলে ভবিষ্যতে একটা কিছু হতে পারে, সে আশায় আছি, বুক বেঁধে থাকবো ইনশাল্লাহ।
একটু দয়া হয়। ইনশাল্লাহ।
প্রতি মাসে যে টাকা খরচ হইতেছে এই টাকা আর্নিং নাই,
প্রচুর খরচ, প্রচুর খরচ, কি আর বলবো, মানে সাতশো টাকা তো ওয়াইফাইয়ের বিলই দিতে হচ্ছে, ওয়াইফাইয়ের বিল দিতে হচ্ছে আমার।
প্রতি মাসে সাতশো টাকার ওয়াইফাইয়ের বিল আছে, এরপরে পরিশ্রম তো আছেই, কাজের ফাঁকে ফাঁকে এই ভিডিও তৈরি করতে হয়, কাজ নষ্ট হয়
আর গাইস আমি কিতা কয়াম আপনারা আজগো আজগো যে দেখেন আমার নাকটা, দেখেন আমার নাকটা, নাকে কি হয়েছে কও তুমি একটু কয়ে দেও
নাকি নাকটার ভিতরে ফলিটা আছে নাকি, তাই ফুলটা পঁচিশে পড়ে আছে গা
না, এটা না,
কোনটা। আচ্ছা পড়ে গেছে তো গেছে, এটা পয়সা দিয়ে সমস্যা কি তো হয়েছে গো?
নাকে আমার কালি জমে গেছে, ও ঘুমা থাকতে থাকতে বুক
আর নাকটার মধ্যে বাস করে কালি পড়ে গেছে গা, এই যে ও গোমা গিয়া লাইক কমেন্ট শেয়ার করিয়া আপনার ভাবি হাসাহাসি করতেছে মন খুলে, আমার মনে দুঃখ লাগতেছে। আবার কি হয়েছে, নাকটার এই যে একটা থাকে না, এটা পঁচিশে ভাঙিয়ে হালাইছে, হালাই দেওয়া করে রাস্তা ক্লিয়ার। এমনি ফেসবুকে ইনকাম নাই, এখন আমরা মনে করেন যে আরো বিপদে আছি। আপনারা দোয়া করেন যে সামনে ভালো একটা আর্নিং দিলে বড় দেখি একটা কানের একটা বানাই লাগাম, অন্য আপাতত কইছি যে ভাঙ্গি হচ্ছে হচ্ছেই, হ্যাঁ আপাতত বাঁশে একটা ফলি দিয়া লাগায় তৈরি দেয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই দুর্যোগ, এই ফেসবুকে যে দুর্যোগটা শুরু হয়েছে, দুর্যোগ থেকে যে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এমন দুর্যোগ নাই ভিউ নাই আর্নিং, ভিউ আছে আর্নিং নাই, আর্নিং নাই ভিউ নাই, এমন একটা অবস্থা, দুইটাই মাই।
ভিউ নাই
এখন যদি ভিউ আসে তা আর্নিং হয় না, আর আর্নিং হইলে ভিউ হয় না।
আমার। আমার বাইশ হাজার ফলোয়ার, বাইশ হাজার তিনশো ফলোয়ার আমার, ঠিক আছে? মানে দশজন কম আছে, এর ভিতরে আমার চারশো পাঁচশো তিনশো একশো দুইশো এরকম ভিউ লয়ে কি ফেসবুক চালানো যা, কি বলতাম কই না। আর আজকে হাসতে হাসতে আমি লেঙ্গা আপনাদের ভাইয়ের সাথে।
না, আজকে দুঃখ নিয়েই মনে করেন যে ভিডিওটা বানানো শুরু করছিলাম। আপনারা আমার পাশে থাকেন সবসময়, আপনাদের সাথে আমরা আছি ইনশাল্লাহ, থাকবো। আমাদের জন্য দোয়া করবেন, আর ফেসবুক ম্যাটার জন্য দোয়া করবেন যেন মনটা একটু নরম হয়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, এখন যে প্রতি মাসে দুই চার পাঁচ ডলার দিতেছে, এইটা যেভাবে একশো ডলারে পরিণত হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ।